হ্যালো এভরিওয়ান, এই ফটোটা একবার দেখুন। এরকম ফটো সোশ্যাল মিডিয়াতে প্রায় সময় দেখা যায়। তো এরকম ফটো কিভাবে আপনার ছবি দিয়ে বানাবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে গাইস, সবার প্রথম আপনার ফোন থেকে গুগল জেমিনি ওপেন করে নিতে হবে। গুগল জেমিনি ওপেন করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পারবেন। এরপর সবার প্রথম উপর থেকে ক্রিয়েট ইমেজ এর পাশে দেখতে পারবেন ব্যানানা আইকন আছে, জাস্ট এখানে ট্যাপ করবেন। ওকে, এরপর নিচ থেকে প্লাস আইকনে ট্যাপ করে দিবেন। এরপর গ্যালারি থেকে আপনার একটি ছবি আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, এরপর ডান এখানে ট্যাপ করে দিবেন। ওকে, এরপর ছবির নিচে দেখতে পারবেন ডিসক্রাইব your image, এখানে আমাদেরকে প্রম্পট দিতে হবে। তো আমি প্রম্পট কপি করে রাখছি, এখানে পেস্ট করে দিতেছি। তো আমি আপনাদেরকে প্রম্পট দিয়ে দিব। প্রম্পট পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে, এছাড়াও কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। এরপর আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, আমাদের ফেসবুক পেজে প্রম্পট দেওয়া থাকবে। এছাড়া আমাদের ফেসবুক পেজে অনেক প্রম্পট দেওয়া আছে, আপনি সেই প্রম্পট ইউজ করেও অসাধারণ ফটোগুলো জেনারেট করে নিতে পারবেন। ওকে, প্রম্পট কপি করে এখানে পেস্ট করে দেওয়ার পর এখান থেকে সেন্ড আইকনে ট্যাপ করে দিবেন। ব্যাস, তাহলে কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন আপনার ফটো জেনারেট করে দিবে। এখানে কিছু সময় আপনাকে অপেক্ষা করতে হবে। ওকে গাইস, ফাইনালি আমাদের ফটো জেনারেট কমপ্লিট। এরপর ফটোর উপর ট্যাপ করে উপর থেকে ডাউনলোড আইকনে ট্যাপ করে ফটোটা আপনার গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। ওকে, ফটো ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে এবার আপনি এই ফটোগুলো আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন, যেমন ফেসবুকে, ইনস্টাগ্রামে। সো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।